কিন্তু একজন নির্দোষ আলেমে দ্বীনের উপরে মিথ্যা মামলা ঠুকে দেওয়া হবে যে কোনো কারণেই, সেটা কোনোদিন এদেশের সুন্নি জনতা বরদাস্ত করবে না। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে তাই সরকারের কাছে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই মিথ্যা মামলা এ ব্যাপারে সরকার অতি তাড়াতাড়ি একটা ইতিবাচক সিদ্ধান্তে যাবে, এটাই আমরা কামনা করছি। আমি আপনাদের কাছেও অনুরোধ করব, আপনারা প্রতিবাদ মিছিল করবেন, কিন্তু কোনো রকমের অশান্তি, উচ্ছৃঙ্খলা, কোনো রকমের দাঙ্গা হাঙ্গামা এগুলো যেন না হয়। আমরা সুন্নি জনতা সবসময় শান্তির পক্ষে ছিলাম, শান্তির পক্ষে আমরা থাকব। আমার বন্ধুরা, ভাইয়েরা, আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে ধর্মের নামে এদেশে মসজিদে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে এবং ওলামা একরামের উপরে হামলা হচ্ছে, মসজিদের ইমাম খতিবদের উপর হামলা হচ্ছে। এই জাতীয় বহু ন্যাক্কারজনক বিষয় আমরা লক্ষ্য করছি। দেশে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই।
আল্লামা তাহেরির যতক্ষণ পর্যন্ত মামলা প্রত্যাহার হবে না ততক্ষণ পর্যন্ত সুন্নি জনগণ ঘরে ফিরে যাবে না। ভাইয়েরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। কে মঞ্চে আসছে, কে মঞ্চে থেকে যাচ্ছে সেটা বিষয় নয়। সুন্নিরা যখন ডাক দেবে সব কিছু বলে এক কাতারে শামিল হবেন।
কিন্তু একজন নির্দোষ আলেমে দ্বীনের উপরে মিথ্যা মামলা ঠুকে দেওয়া হবে যে কোনো কারণেই, সেটা কোনোদিন এদেশের সুন্নি জনতা বরদাস্ত করবে না। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে তাই সরকারের কাছে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই মিথ্যা মামলা এ ব্যাপারে সরকার অতি তাড়াতাড়ি একটা ইতিবাচক সিদ্ধান্তে যাবে, এটাই আমরা কামনা করছি। আমি আপনাদের কাছেও অনুরোধ করব, আপনারা প্রতিবাদ মিছিল করবেন, কিন্তু কোনো রকমের অশান্তি, উচ্ছৃঙ্খলা, কোনো রকমের দাঙ্গা হাঙ্গামা এগুলো যেন না হয়। আমরা সুন্নি জনতা সবসময় শান্তির পক্ষে ছিলাম, শান্তির পক্ষে আমরা থাকব। আমার বন্ধুরা, ভাইয়েরা, আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে ধর্মের নামে এদেশে মসজিদে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে এবং ওলামা একরামের উপরে হামলা হচ্ছে, মসজিদের ইমাম খতিবদের উপর হামলা হচ্ছে। এই জাতীয় বহু ন্যাক্কারজনক বিষয় আমরা লক্ষ্য করছি। দেশে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই।
আমার ভাই তাহেরীকে মামলা দিয়ে দমানোর স্বপ্ন দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই থাকবে না। এজন্য আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে বাংলার সাধারণ সুন্নি মুসলমানকে শান্তিতে অবস্থায় রাখতে যদি হয় তাহেরিকের মামলার প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলা অচল হয়ে যাবে। বাংলাদেশে এখনো শাহজালালের উত্তরসূরি এখনো আছে। আপনারা গৌর গোবিন্দকে দেখেছেন, এখনো শাহজালালের সৈনিককে দেখেন নাই, এখনো শাহিন শাহ আদালতের সৈনিককে দেখেন নাই।
আমার ভাইয়েরা, আমরা আজকে আমাদের দাবি দাওয়া আদায়ের সর্বক্ষেত্রমহল হলো এই প্রেস ক্লাব। কেননা আমাদের বুদ্ধিজীবী সাংবাদিকরা, আমাদের মুখপাত্ররা, এদেশের 18 কোটি মানুষের মুখপাত্র হলো সাংবাদিকরা। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আমার ভাইয়েরা, আপনারা আমাদের আজকের এই শান্তিপ্রিয় এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের মেসেজ রাষ্ট্রকে জানিয়ে দিন। অনতিবিলম্বে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, ঠিক কিনা? না হলে আমরা সুন্নিরা চট্টগ্রাম শহর, আমরা ঢাকা রাজধানী চট্টগ্রাম শহরকে অন্যান্য ডিস্ট্রিক্টের সাথে আমরা চট্টগ্রাম শহরকে আলাদা করে দেবো, ঠিক কিনা?
এক হও, জিহাদ করো, সুন্নিয়ত কায়েম করো, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তাহেরির মামলা কেন? জবাব চাই, দিতে হবে। তাহেরির হামলা কেন? তাহেরির মামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বিশ্বের সুন্নি মুসলিম এক হও, জিহাদ করো, সুন্নিয়ত কায়েম করো। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় তাহেরির হামলা কেন? তাহেরির মামলা কেন? একতাগিরি রাজপথে, একতাগিরি করে করে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা সবাই নবীর সেনা, বাংলার মাটি সুন্নিয়তের ঘাঁটি।
বাংলার মাটি।
হই হই রই রই,
জঙ্গিবাদ গেলি কই?
হই হই রই রই,
এই জঙ্গিবাদ গেলি কই?
আল্লামা তাহেরীর ষড়যন্ত্রমূলক মামলা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার করা হবে না, আমরা ইনশাআল্লাহ এই রাজপথ থেকে যাব না। আমরা কাফনের কাপড় পরে ঘর থেকে সেভাবে বের হয়েছি, এই রাজপথে আমরা থাকবো এবং আল্লামা তাহেরীর এই ষড়যন্ত্রমূলক মামলাকে অতি সত্বর প্রত্যাহার করতে হবে। কারণ একজন আল্লামা তাহেরী বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আজ লক্ষ লক্ষ কোটি কোটি তাহেরী তৈয়ার হয়েছে, ঠিক কিনা বলে? আল্লামা তাহেরীর বক্তব্য আপনারা এখনো দেখেন নাই, আল্লামা তাহেরীর জনপ্রিয়তা আপনারা এখনো দেখেন নাই। আল্লামা জনপ্রিয়তা তাহেরী, তাহেরীর জনপ্রিয়তা দেখতে গেলে 24 ঘন্টা অপেক্ষা করে দেখবেন আল্লামা তাহেরী। আপনারা আল্লামা তাহেরীর মামলাকে প্রত্যাহার করুন, দেশের পরিস্থিতিকে ঠান্ডা করুন। সুন্নিয়তের আমাদের বিশ্বাস এটি, আমরা কোনো ভাঙচুরের মধ্যে বিশ্বাস করি না, আমরা রাহাজানির মধ্যে বিশ্বাস করি না, আমরা মারামারিতে বিশ্বাস করি না। আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, নিয়ে তাকে নিজ হস্তে আপনি এই মামলার প্রত্যাহার করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা
হুঁশিয়ার সাবধান, নবী আলীর দুশমনেরা।
আগুন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, চলবে আগুন ঘরে ঘরে, তারি হুজুরের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, তারি হুজুরের ভয় নাই, আগুন জ্বালো,
আজকে আন্দোলনের মাঠে নামা এটা মাত্র শুরু। যতক্ষণ পর্যন্ত তাহেরির বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহার করা হবে না, ততক্ষণ পর্যন্ত সুন্নিরা ময়দান ছেড়ে ঘরে যাবে না। আজকে সমস্ত সুন্নিরা ঐক্যবদ্ধ হয়েছে, সুন্নিদের উপর আঙ্গুল উঠাইলে সেটা ভেঙে দিতে।
করুন, 24 ঘন্টার ভিতরে যদি মামলা প্রত্যাহার করা না হয়, আমাদের কর্মসূচির জন্য অনলাইনের দিকে নজর দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই মসজিদে চলে যান।
যারা অংশগ্রহণ করেছেন আর জামাত তরুণ ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলে ঘরে চলে যান।